কত বড় সাহস, বিয়ে করবে,
কি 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 হয়েছে? কি হয়েছে? এই হ্যাঁ,
ফোন দেবো না।
এইখানে যাবে ওইখানে যাবে,
ফোন দিতে মানে? ফোন দে, ফোন দে, ফোন দে।
পড়ালে পড়ালে পড়ালে।
হ্যালো গাইস, তো আমি তোমার মাঝখানে একটা নতুন প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে এসেছি, যে আমি আমার মা দাদার উপর একটা প্র্যাঙ্ক ভিডিও করব। প্র্যাঙ্কের রিজনটা হচ্ছে যে আমি আমার দাদা আসলে বলবো যে আমি একটা ছেলেকে ভালোবাসি, বিয়ে করবো, তাকে আর পড়াশোনা করবো না। তো দাদার রিয়াকশনটা কেমন হয় তোমরা সেটা দেখো। তা চলো শুরু করা যাক।
A few moments later.
তাই দুর্জয়, দুর্জয়
কি হয়েছে?
এদিকে শুনে যা,
দাঁড়াও,
জল পড়েছে তো?
দেখ না কি বলছে,
কি কি বলছে?
আমি কিছুই বলিনি,
ওই স্কুলে যাবে না,
কেন
পরীক্ষা দেবে না।
কেন
জিজ্ঞাসা কর ওর কাছে।
কেন কি হয়েছে? কি হয়েছে তোর?
আমাকে বলছে আমি স্কুল টিস্কুল আর যাবো না।
কেন
এমনি আর করবো না।
কেন এমনি পড়বি না কেন? আজকে বলে বলছি সকালবেলা।
না, কালকে
কেন সকাল সকাল বলে বলছি কেন? ও বলে বলছি সকালবেলা।
না না, আমি বললি আমার সঙ্গে ঝগড়া করে।
তুমি কেন বলো না? বলে বলছি, তুমি কেন বলো না কেন?
বলছি না, আমি বললি ঝগড়া করে আমার সঙ্গে।
তা কিছু বলতে পারো আমাকে তুমি?
কালকে বসে
না, আমাকে পাত্তা দেয় না,
কেন কি হয়েছে তোর?
কিছুই হয়নি,
পড়াশোনা করবি না? কি হয়েছে তোর?
এমনি
এমনি কেন? এমনি কেন?
এমনি আমার ভালো লাগে না পড়াশোনা করতে।
কেন ভালো লাগে না কেন? বিশাল বিশাল কথা শিখেছি মুখে মুখে,
শুধু তর্ক করে, শুধু তর্ক করে।
তর্ক শিখেছি মুখে মুখে।
পরীক্ষা দেওয়া হয়ে গেছে, আমি আর পড়াশোনা করবো না।
মা খাবে কিন্তু মা বলে দিচ্ছি, আমি কেমন বলেছি।
তুমি বস, তুই বুঝে নে।
হ্যাঁ,
আমার কথা কিছু শোনে না, কিচ্ছু শোনে না আমার কথা।
কেন কেন পড়াশোনা করবি না কেন?
এমনি এমনি ভালো লাগে না তাই।
কেন ভালো লাগে না তোর?
যদি সব সবকিছু যদি ফ্রিডম পেতাম তাহলে পড়াশোনা করতাম।
কেন কি হয়েছে? কি হয়েছে তোর?
কিছুই হয়নি, এর সাথে মিশতে পারবো, ওর সাথে মিশতে পারবো না, তাহলে আমি কেন পড়াশোনা কেন করবো?
হ্যাঁ,
সবকিছুই করবো আমি, যদি আমাকে সবকিছু করতে তাহলে আমি পড়াশোনা করবো।
কি হয়েছে তোমার? কি কি হয়েছে তোর? হ্যাঁ,
জিজ্ঞাসা কর, ওর কাছে জিজ্ঞাসা কর না, আমি কি বলবো, ওর কাছে জিজ্ঞাসা কর।
কেন পড়াশোনা করবি না কেন?
আমি কিছু বললে আমার সঙ্গে ঝামেলা করে, অশান্তি করে।
হ্যাঁ,
এমনি আমার এই একটা বন্ধু আছে,
কোন বন্ধু তোর?
তুই চিনিস তাকে,
কে সে? কে
দেখলে চিনবি। ও ওর সাথে বিয়ে প্রেম করি, ভালোবাসি ওকে আমি।
কি বলছো তুমি শুনছো? শুনছো কি বলছো শুনছো?
শুনেছি তো।
কোনো কোনো কিছু না ঝামেলা,
তুমি কিছু বলতে পারো না তুমি?
আমি কি বলবো, তুই বলো, তুই যা, তুই দাদা যা খুশি তাই বল, আমি কিছু বলতে পারবো না।
ঘরের কোনো কিছু না ঝামেলা হলে,
তোমরা না আমার সত্যি ওকে পুরো পুরো বিগায় দিচ্ছ, বুঝলে? তোমরা সত্যি বিগায় দিচ্ছ ওকে।
ঘরে কোনো কোনো কিছু না ঝামেলা হলে বিয়ের কথা বলে, তাহলে পড়াশোনা কি জন্য করবো? তাহলে আমি বলে ঘরে কোনো ঝামেলা হলে শুধু বিয়ের কথা বলে আমার।
ঠিক আছে? তা তুই পড়াশোনা করবি না কেন?
এমনি ভালো লাগে না তাই
হ্যাঁ,
পড়তে যায় না
পড়াশোনা করবি না কেন তুই? বল, পড়াশোনা করবি না কেন?
এমনি করবো না পড়াশোনা,
কেন কি হয়েছে? কি হয়েছে? কেন এদিক তাকা, এদিক তাকা, এদিক তাকা, এই আমার দিক তাকা, পড়াশোনা করবি না কেন?
এমনি করবো না।
আমার তুমি কিছু বলতে চাও না তুমি?
এই বয়সে প্রেম, প্রেম করা এই বয়সে, পড়াশোনা বাদ দিয়ে প্রেম করা এই
হ্যাঁ, বয়স কত?
সতেরো বছর বয়স হয়ে গেছে
বয়সে
বয়স কত?
এবার।
প্রেম করা। ফোন টোন সব নিয়ে নে, ফোন টোন দিতে হবে না, ফোন নিয়ে নিবি, এক্ষুনি নিয়ে নে।
বয়স কত?
স্কুলে যাবে না, পড়তে যাবে না, সামনে আরেকটা পরীক্ষা আছে, পরীক্ষা দেবে না।
বয়স কত? তোর বয়স কত?
ফোন নিয়ে নে, ফোন নিয়ে নে, এক্ষুনি ফোন নিয়ে নে, ফোন টোন দিবি না।
হ্যাঁ, তোর বয়স কত?
আমার কোনো কথা শোনে না,
সাহস কি হচ্ছে আমার সামনে এইসব কথা বলো?
আমি তো বলিনি।
তোর বয়স কত? আমাকে বল, তোর এই যে এই বয়স হয়েছে বল, আমাদের বয়সটা হচ্ছে পড়াশোনা করবি না, এই বয়সে প্রেম মারছ তুমি? এই বয়সে এই বয়সে প্রেম মারছো তুমি? এই বয়সে এই বয়সে প্রেম মারছো এই বয়সে তুমি?
ভাবতে হবে না, ভাবতে হবে না, ফোনটা নিয়ে নে।
হ্যাঁ,
মারামারি
ফোন দে না, ফোন দে, আরো মারবো কিন্তু, আরো মারবো কিন্তু।
ফোন দেবো না, ফোন দেবো না।
দেখছো?
বন্ধু বান্ধবী, পড়াশোনার নাম নেই।
বন্ধু বান্ধব কারোর সাথে মিশতে দেয় না আমাকে। পড়াশোনার সাথে সাথে যদি সবকিছু করতে না তাহলে পড়াশোনা করতাম, পড়াশোনা করবো না সব কিছু করে।
বাবা আসুক, বাবা আসুক, দাঁড়া, তোর তোর ব্যবস্থা আমি করছি।
হ্যাঁ বাবা আসুক।
সবাই বিগড়েছে, খালি তোমার জন্য বিগড়েছে, সব সব বিগড়েছে, তোমার জন্য বিগড়েছে।
কেন আমি কি ওকে বলেছি তোর সঙ্গে কথা বল, তার সঙ্গে ঘুরে বেড়া? আমি কি বলেছি তুই পড়তে যাস না, স্কুলে যাস না?
তোমাকে বলেছিলাম আমি মাস্টার ভর্তি হয়ে তার টাকা পয়সা লাগে, আমি তো বলেছিলাম তোমাকে আমি।
যায় না কেন? মাস্টার টাকা রাখা আছে, যায় না কেন?
হ্যাঁ, তোমাকে আমি বলছি, মানে বলছি না নাকি? আর ফোন দিতে আমি না, ফোন কিনে দে, ফোন কিনে দে, ফোন কিনে দে। দেখো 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 কি অবস্থা, দেখো, দেখেছো কি অবস্থা দেখো।
কর, যা পারিস তাই কর।
দাঁড়া, বাবা আসুক,
না আসুক বাবা, বাবাকে বলে দিস যাতে আমাকে বিয়ে দিয়ে দেয়।
বাবা আসুক। ওই তো দাঁড়া, বাবা আসুক, তারপর তো তোর তোর ব্যবস্থা আমি করছি।
হ্যাঁ, আমি যাকে ভালো আমি যাকে ভালোবাসি তার সাথে যেন বিয়ে দেয়।
কে হয়েছে?
আমি যাকে ভালোবাসি তার তাকে তার
দেখেছিস বিয়ে করবে,
কে হয়েছে?
সাথে যেন বিয়ে দেয়।
হ্যাঁ বিয়ে করবে।
এদিকে কে হয়েছে?
কত বড় সাহস, কত বড় সাহস, বিয়ে করবে।
কে হয়েছে? হ্যাঁ, কে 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 হয়েছে? কি হয়েছে? এই কি হয়েছে?
হ্যাঁ কত বড় সাহস, বিয়ে করবে।
হ্যাঁ,
হ্যাঁ মুখে মুখে বলে বিয়ে করবে।
সাহস কিন্তু প্রচুর যাচ্ছে বলে দিচ্ছি তোকে।
খালি কত বড় হয়ে গেছে দেখ, দেখ কত বড় হয়ে গেছে, বিয়ে করবে।
দাঁড়া, বাবা আসুক আজকে, দাঁড়া। আর বাবাকে আমি ধরছি, দাঁড়াও, দাঁড়া, বাবাকে আমি ধরছি।
তোরা করতে পারলে আমি কেন করতে পারবো না? তোরা করতে পারলে আমি কেন করতে পারবো না?
মুখে মুখে কথা বিশাল, মুখে তর্ক শিখে কিন্তু বিশাল বলে দিচ্ছি, কিন্তু
আমারও তো বয়স হচ্ছে।
সতেরো বছর বয়স বয়স হচ্ছে,
বিশাল শিখে কিন্তু কথা বলে দিচ্ছি, কিন্তু লাভ নেই।
বয়স হয়ে গেছে।
তোর সাথে আমার কিছু হলে এখান থেকে যা।
দাঁড়া, বাবা আসুক।
আসুক বাবা, আমিও বলবো।
সব সব বিগড়েছে তোমার জন্য, বিগড়েছে সব তোমার জন্য, সব বিগড়েছে।
হ্যাঁ এখন তো সব আমার দোষ, এখন তো আমার দোষ,
তুমি কথা কম বলবো মা, কিন্তু বলে দিচ্ছি। তুমি সব নাটক গুলো তুমি, সব নাটক গুলো তুমি কিন্তু।
এখন সব আমার দোষ দিবি। হ্যাঁ এখন যত দোষ আমাকে দিবি, ওকে সামলা।
ওর ব্যবস্থা আমি করছি, দাঁড়া। বল, বাড়িতে আছি, বল। বেরোবো একটু পরে বেরোবো। কি হয়েছে? আজকে হবে না, আজকে আমার আমার টাকা পয়সা এক টাকা অনেক আছে, আমি তো কালকে দেবো নি, আজকে নিয়ে আজকে টাকা পয়সা টাকা পয়সা বাড়িতে। এখন আমার শুনি, হ্যাঁ তো লাবণী মুখে তুই থুকনা ফাটা দেবো না বলে দিচ্ছি, বুঝলি তো?
আমাকে বিয়ে দিবি তাই শুনবি, আমাকে বিয়ে আমাকে বিয়ে দিবি তাই।
কি ওদিকে হ্যাঁ
আমার হাত পা চলেছে।
কোন জায়গায় কেমন কোথায়? তোমরা এই নাটক করছিলে তখন ধরে।
তুই আমাকে মারছিস, তুই আমাকে মারছিস, দুষ্টু এখানে চলে এসেছে।
আমি জানি না কিছু, আমি জানি না, আমি কিছু জানি না।
আচ্ছা ওই বলে বস।
দুষ্টু। তো গাইস, তোমরা দেখলে তো আমি আমার দাদার হাতে কতটা মার খেলাম। এই প্রথমবার, এই ফার্স্ট বার মানে আমি আমার দাদা আমাকে মারলো এইসব ব্যাপার নিয়ে। এর আগে কোনোদিন মার খাইনি, তো এই ব্যাপারের জন্য দাদার হাতে মার খেলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, দাদার রিয়াকশনটা তোমরা দেখেই নিয়েছো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আর এখনো আমার মানে মাথা যন্ত্রণা করছে, এইখানে ঝাঁটা দিয়ে মেরেছে আমাকে, মানে আমার পুরো মানে হাতের কেন মানে সব জ্বলে যাচ্ছে, আমার মেরেছে আমাকে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো চলো, বাই।